আমি একজন অটো ড্রাইভার, অটো চালিয়ে সংসার চালাই। আমাকে সকালে বাড়ি থেকে বেরোতে হয় এবং সেই রাত্রিবেলা বাড়ি ঢুকি। কিছু কিছু দিন খুব রাতও হয়ে যায়, প্রায় এগারোটা বারোটা, যেদিন যেরকম ভাড়া পায় আর কি। আজ বেশ ভালোই ভাড়া পেয়েছিলাম, সেজন্য আমাকে অনেকটা দূরও যেতে হয়েছিল। আবার এখন একটা ফ্যামিলিকে স্টেশনে ছাড়তে গিয়েছিলাম, তাদের এগারোটা ট্রেন ধরিয়ে বাড়ি ফিরছি। স্টেশন থেকে আমার বাড়ি চোদ্দো কিলোমিটার। এই নির্জন রাস্তায় আমি একা, অচেনা জায়গা, এ রাস্তায় আমি খুব কমই যাতায়াত করি। এটা অবশ্য প্রথমবার নয়, প্রায় আমার দেরি হয় বাড়ি ফিরতে, কিন্তু অন্য কোনো দিন শহরে থাকি বলে এই অন্ধকার জগৎটা দেখতে পাই না। চারিদিকে ঝকঝকে আলো এবং সারা রাত যানবাহন চলে বলে কখন যে রাত্রি হয়ে যায় বুঝতেই পারি না। কিন্তু আজ একদম অন্যরকম নির্জন জায়গা, আর এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি একাই যাচ্ছি। হঠাৎ সামনে দেখি একজন লোক দাঁড়িয়ে আমাকে হাত দেখাচ্ছে থামাবার জন্য।
অটো, এ অটো যাবে?
এখন এত রাত্রে আপনি কোথায় যাবেন?
এই একটু শিমুলতলা যাব।
শিমুলতলা? এখন শিমুলতলা গিয়ে কি করবেন? আর ওখানে তো কোনো লোকজন থাকে না, ওটা তো আবর্জনা ফেলার জায়গা। আর এমনিতে অনেক রাত হয়ে গেছে, আমি এখন যাব না।
হ্যাঁ হ্যাঁ, আবর্জনা ফেলবো, বাড়ির কিছু নোংরা জিনিস আছে সেগুলোই ফেলবো। চলো চলো, না করো না, এর জন্য আমি তোমাকে হাজার টাকা দিব।
শিমুলতলা তো কাছেই, এইটুকু রাস্তার জন্য আমাকে হাজার টাকা দেবে? এতগুলো টাকার কথা শুনে আমি আর না করলাম না, যাবার জন্য রাজি হয়ে গেলাম।
উম, কি আছে বস্তায়? এত ভারী কেন?
ও কিছু না, পুরনো কাপড় আছে, ওগুলোই চিপে চিপে ভরা আছে।
আমরা বস্তাটা তুলে শিমুলতলার দিকে এগোতে থাকলাম। শিমুলতলার জায়গাটা লোকালয় থেকে অনেকটাই দূরে, সেখানে কোনো লোকজন থাকে না। পৌরসভার যেসব আবর্জনা থাকে সেগুলো সেখানে ফেলা হয় আর কি। এত রাতে সেখানে যাচ্ছি, আমার একটু ভয় ভয় লাগছে। আমরা সেখানে পৌঁছে গাড়ি থেকে বস্তাটা নামালাম এবং সেখানেই রেখে দিলাম।
চলো চলো তাড়াতাড়ি চলো এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
সেখানে রেখে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। কেন জানি না অটো কিছুতেই স্টার্ট নিচ্ছে না। আমি অনেকবার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই অটো স্টার্ট করতে পারলাম না। অবশেষে আমি লোকটাকে বলি পেছন থেকে ঠেলতে।
উম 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 উম।
কিছুক্ষণ পর অটো স্টার্ট নিল। আমরা আবার সামনের দিকে এগোতে থাকি।
একটু সামনে গিয়েই ব্রেক কষে অটো থামিয়ে দিই। সামনে যা দেখি সেটা দেখে আমার তো প্রাণ যায় যায় অবস্থা। এটা কিভাবে সম্ভব? একটু আগেই আমরা যে বস্তাটা ওদিকে ফেলে দিয়ে এলাম, সেটা এখানেই বা কিভাবে এলো? তাহলে আমি কি কোনো ভুল দেখছি? আমি ভাবতে থাকি এটা নিশ্চয় কোনো সাধারণ বস্তা নয়। লোকটাকে আমি জিজ্ঞেস করলাম, এই বস্তায় কি আছে আর ওটা এখানে কিভাবেই বা এলো? কিন্তু সে কোনো উত্তর দিল না। একটু পর দেখতে পেলাম বস্তাটা নড়ে উঠল। এমন মনে হচ্ছে যে ভিতরে কোনো জীবন্ত কিছু আছে।
এটা এটা কিভাবে সম্ভব? এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না। ওটা তো লাশ ছিল, মরা লাশ, কিন্তু কিন্তু ওটা কিভাবে জীবিত হলো?
আমার তখনই সন্দেহ হয়েছিল, আমার তখনই সন্দেহ হয়েছিল যে নিশ্চয়ই ওটার মধ্যে ভালো কিছু নেই। ওটা তো এখন আর লাশ নেই, ওটা তো এখন ভূত হয়ে গেছে। নামুন আপনি, নেমে যান, নেমে যান বলছি।
আমি অটো স্টার্ট করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই অটো স্টার্ট নিচ্ছে না। সামনে দেখি সেই ভূত রক্তাক্ত অবস্থায় আমাদের দিকে এগিয়ে আসছে এবং অটো ধরে ঝাঁকাতে শুরু করেছে।
বাঁচাও, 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 আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আ
একটু পর সেই লোকটা অটো থেকে ছিটকে পড়ে যায়।
এবং সেই ভূত তাকে একটা পাথর দিয়ে মাথায় আঘাত করে এবং সেই আঘাতে লোকটা সেখানেই মারা যায়। তারপর আমি অটো স্টার্ট করতেই অটো স্টার্ট নিয়ে নিল এবং আমি সেখান থেকে খুব স্পিডে বেরিয়ে গেলাম। জীবনে এই প্রথমবার আমি এরকম ভুল কাজে কাউকে সাহায্য করলাম, কিন্তু এটা আমার অজান্তে হয়েছে। জানা থাকলে আমি কখনোই এ ধরনের কাজে কোনো কাউকে সাহায্য করতাম না। সেই লোকটি খুন করেছে, কিন্তু সে তার পাপের সাজাও পেয়ে গেছে। আজকের মতো গল্পটি এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন অদৃশ্য জগৎ। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, এরকম ভৌতিক গল্প দেখতে আমাদের অদৃশ্য জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।